যে প্রকৃত মূল যে শাস্তি, সেখান থেকে আমরা বোধহয় বিচ্যুত হচ্ছি। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। এখানে শান্তিতে মহিলারা সম্মানে বাস করে। দিদির নেতৃত্বে আগামী দিনেও তাই থাকবে। এখানে কোনো চক্রান্ত, কোনো মিথ্যাচার এবং কোনো কাপুরুষতা এখানে কোনোদিন বিবেচনা করা হয়নি। তাকে সমূলে আমার দল নিষ্পীড়ন করবে, এই আকাঙ্ক্ষা।
তুমি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করছো না কেন সিবিআই? তুমি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে R.G.Kar কাণ্ড নিয়ে রাস্তায় নামল পিংলা ব্লক তৃনমূল কংগ্রেস। এদিন পিংলার মালিগ্রামে R.G.Kar কাণ্ডের রহস্য মৃত্যু নিয়ে দ্রুততার সাথে সঠিক তদন্ত ও দোষীদের ফাঁসির দাবিতে মিছিল করল পিংলা ব্লক তৃনমূল কংগ্রেস। এদিন মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমাদের প্রতিনিধি সব্যসাচী সরাসরি পিংলা থেকে তুলে ধরছেন সেই চিত্র।
মধ্যে R.G.Kar কাণ্ডের যে নারকীয় রহস্যজনক ডাক্তারি ছাত্রের রহস্যজনক হত্যাকাণ্ড, তাতে গর্জে উঠেছে গোটা বাংলা। R.G.Kar হাসপাতালের যে ছাত্রী বা ডাক্তারি ছাত্রী মৃত্যুতে পথে নেমেছে অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং নাগরিক সমাজের মানুষজন। আজ সেই দাবিতেই, আজ দোষীদের ফাঁসির দাবিতে এবং রবিবার পর্যন্ত সিবিআই তদন্ত শেষের দাবিতে আজ কিন্তু পথে নামতে দেখা গেল তৃনমূল কংগ্রেসকে। ইতিমধ্যে পিংলা ব্লক তৃনমূল কংগ্রেস মালিগ্রাম বাজার থেকে ইতিমধ্যে তাদের যে মিছিল, অর্থাৎ ফাঁসির দাবিতে নারকীয় যে হত্যাকাণ্ড তার আর আসামি ফাঁসির দাবিতে ইতিমধ্যে কিন্তু মিছিল শুরু হয়েছে। দাদা, আজকে কিসের দাবিতে?
আমরা সবাই জানি R.G.Kar যে নৃশংস ঘটনা ঘটিয়েছে, একজন সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করে খুন করেছে, তারই প্রতিবাদে আমরা আজকে তার ফাঁসির দাবিতে আজকে পথে নেমেছি। সর্বোপরি বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, যেটা খুব ধিক্কার জানাই। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কারভাবে বলেছেন সিবিআই হলে তাদের আমাদের কোনো অসুবিধা নেই, সেই জায়গায় সিপিএম বিজেপি তারা উনাও কাণ্ড ভুলে গেছে। তারা বলতে পারছে না সার্বিকভাবে যে ভারতবর্ষে যে ধর্ষণ খুন হচ্ছে, গত 2-3 দিন আগে উত্তরাখণ্ডে দেখতে পেয়েছি, সেখানে নিয়ে কোনো প্রতিবাদ নেই। তারই আমরা চাই দোষী ব্যক্তি যারা ফাঁসি হোক। আজকে সারা ভারতবর্ষের মধ্যে মহিলাদের ক্ষেত্রে কলকাতা নিরাপদ জায়গা, একটা ঘটনা ঘটেছে তাতেও কিন্তু আমরা নিন্দা প্রকাশ করছি, আমরা সমর্থন করছি না, কিন্তু বিরোধীরা এটা অহেতুক রাজনীতি করা, ষড়যন্ত্র করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী আমাদের মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সিপিএম বিজেপির যে চক্রান্ত, যাতে সেই দোষী ব্যক্তিরা শাস্তি না পায় তারই যে পরিকল্পনা করেছিল, তারা আমরা আজকে জোর আওয়াজে পিংলা ব্লকের পক্ষ থেকে আওয়াজ তুলতে চাই যে দোষী ব্যক্তিদের শাস্তি হোক এবং যিনি ধর্ষণকারী তার ফাঁসি চাই। এই দাবিতে রাজপথে নেমেছি।
দিদি, আজকে কিসের দাবিতে আন্দোলন, কিসের দাবিতে?
আজকে যে প্রতিবাদ মিছিল, সেটা হলো বিজেপি এবং সিপিএম এর জঘন্য চক্রান্তের বিরুদ্ধে আমাদের আজ এই মিছিল, প্রতিবাদ মিছিল। আরজি করে যে ঘটনা তো মর্মান্তিক এবং খুবই দুঃখজনক। আমরা চাইছি যে দোষীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, কিন্তু দোষী যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা আমরা এবং দলের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী বলেছেন যে দোষী সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, কিন্তু কিছু চক্রান্তকারী সিপিএম এবং বিজেপির চক্রান্তের ফলে আপনারা দেখছেন গোটা প্রক্রিয়াটাকে একটা রাজনৈতিক নোংরা প্রতিহিংসা পরায়ণের দিকে এগিয়ে নেওয়া যাওয়া হচ্ছে। যে প্রকৃত মূল যে শাস্তি, সেখান থেকে আমরা বোধহয় বিচ্যুত হচ্ছি। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, এখানে শান্তিতে মহিলারা সসম্মানে বাস করে। দিদির নেতৃত্বে আগামী দিনেও তাই থাকবে। এখানে কোনো চক্রান্ত, কোনো মিথ্যাচার এবং কোনো কাপুরুষতা এখানে কোনোদিন বিবেচনা করা হয়নি। তাকে সমূলে আমার দল নিষ্পীড়ন করবে, এই আকাঙ্ক্ষা রাখি। সর্বস্তরের মানুষ আসল সত্যতার জন্য আমরা সবাই সোচ্চার হয়েছি এবং দিদিও বলেছেন সিবিআই আগামী রবিবারের মধ্যেই চূড়ান্ত শাস্তি যেন দোষীকে দেয়, এই আমাদের দাবি।
এক কথায় পিংলা ব্লক তৃনমূল কংগ্রেস R.G.Kar হত্যাকাণ্ডের যে মূল দোষী সিবিআই তদন্তের দাবিতে এবং দোষীর শাস্তির দাবিতে পথে নেমেছে। এক কথায় তাদের মিছিল যে পিংলার মালিগ্রাম থেকে এগিয়ে চলছে কলেজ স্ট্যান্ড পর্যন্ত, তারা কিন্তু ফাঁসির দাবিতে আজকে পথে নামলো তৃনমূল কংগ্রেস। গোটা রাজ্যের সাথে সাথে পিংলা ব্লক তৃনমূল কংগ্রেসও আজকের এই মিছিলে সামিল হয়েছে। এতক্ষণ আপনারা দেখছিলেন samay 365, সময় কথা বলে ক্যামেরায় পশ্চিম মেদিনীপুর জেলা থেকে সব্যসাচী গুছাইতের রিপোর্ট।
তুমি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করছো না কেন সিবিআই? তুমি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।